দলীয় প্রতিকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোন সুযোগ নেই এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন গুলো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রে হবে সেটা সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ এবং আপনার যেহেতু আপনারা জানেন যে জেলা পরিষদ সরাসরি প্রত্যক্ষ ভোটে যেহেতু নির্বাচিত হয় না সেখানে প্রতীকের বিষয়ে বিষয়টি নেই তো এক্ষেত্রে আমরা দেখেছি যে বিগত সময়ে এই যে সরকারি দলের মার্কা পাওয়ার যে একটা বিশেষ সুবিধা আহ কিংবা এই দলীয় প্রতীক বা এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক হানাহানি স্থানীয় সরকার কেন্দ্র করে রয়েছে এবং অনেক জায়গায় মার্কার অনেকে যেতে এসেছে কিংবা আহ গায়ে জলে যেতে এসেছে এখন আমরা আহ প্রত্যাশা করছি যে এর মাধ্যমে স্থানীয় সরকারে আমাদের ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক আহ যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের ম্যালটের মাধ্যমে আপনারা যাবেন চলমান আহ সংস্কার বৃহৎ সংস্কার কর্মসূচির তার অংশ হিসাবেই আহ এই সংস্কারটা হয়েছে এবং আমরা স্থানীয় সরকার বিভাগের প্রতি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতি কমিশনের যে প্রস্তাব বাহির প্রস্তাবগুলো আছে সেগুলোইও কাজ করছি সেই বিষয়েও আপনারা আপডেট পাবেন আমরা সেগুলো সংস্কার বিষয়ে কাজ করছি আর নির্বাচনের বিষয়টা আপনারা জানেন এটা জাতীয় ঐক্যমতের বিষয় রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ এবং হলে বিষয়ে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে এই বিষয়টা সম্পূর্ণই রাজনৈতিক দলগুলো সহ সরকারের একটা ঐক্যমদ্ধে আসার বিষয়